সালামু আলাইকুম। ইতিহাস বিভাগের অনার্স তৃতীয় বর্ষের শিক্ষার্থীদের চূড়ান্ত সাজেশন তৈরি হয়েছে। আপনারা অনেকেই সাজেশন নিয়ে টেনশন টেনশনে ছিলেন, তাই আপনাদের কথা চিন্তা করে আমি সাজেশন প্রদান করেছি, তাতে হান্ড্রেড পার্সেন্ট কমন পড়ার সম্ভাবনা থাকে। আর আপনারা শর্ট সাজেশন চাচ্ছেন, শর্ট সাজেশন খুব শীঘ্রই দিব। তাহলে আজ শুরু করি আজকের বিষয়।
জাতীয় বিশ্ববিদ্যালয় ইতিহাস বিভাগ, অনার্স তৃতীয় বর্ষ, বিষয় বাংলার ইতিহাস, বিষয় কোড দুই লাখ একত্রিশ হাজার পাঁচশো এক, বাংলার ইতিহাস সাজেশন। ক বিভাগ, অতিসংক্ষিপ্ত প্রশ্নোত্তর। এক. ফোর্ট উইলিয়াম দুর্গ কোথায় অবস্থিত? উত্তর, ফোর্ট উইলিয়াম দুর্গ কলকাতায় অবস্থিত। দুই. কে ইস্ট ইন্ডিয়া কোম্পানিকে দেওয়ানি প্রদান করেছিল? উত্তর, মুঘল সম্রাট দ্বিতীয় শাহ আলম ইস্ট ইন্ডিয়া কোম্পানির দেওয়ানি প্রদান করেছিল। তিন. দেওয়ানি শব্দের অর্থ কী?
উত্তর, দেওয়ানি শব্দের অর্থ হল রাজস্ব আদায়।
চার. বাংলায় দ্বৈত শাসন প্রবর্তন করেন কে? উত্তর, বাংলায় দ্বৈত শাসন প্রবর্তন করেন লর্ড ক্লাইভ। পাঁচ. বাংলা কত সালে ছিয়াত্তরের মন্বন্তর সংঘটিত হয়? উত্তর, বাংলা এগারোশো ছিয়াত্তর সালে ছিয়াত্তরের মন্বন্তর সংঘটিত হয়। ছয়. ছিয়াত্তরের মন্বন্তরের সময় বাংলার গভর্নর কে ছিলেন? উত্তর, ছিয়াত্তরের মন্বন্তরের সময় বাংলার গভর্নর ছিলেন কাটিয়ার। সাত. বাংলার প্রথম গভর্নর জেনারেল কে ছিলেন? উত্তর, বাংলার প্রথম গভর্নর জেনারেল ছিলেন ওয়ারেন হেস্টিংস। আট. ওয়ারেন হেস্টিংস কে ছিলেন?
উত্তর, ওয়ারেন হেস্টিংস ছিলেন বাংলার প্রথম গভর্নর জেনারেল এবং দ্বৈত শাসন বিলুপ্তকারী।
নয়. রাজস্ব বোর্ডের প্রতিষ্ঠাতা কে ছিলেন?
উত্তর, রাজস্ব বোর্ডের প্রতিষ্ঠাতা ছিলেন ওয়ারেন হেস্টিংস।
দশ. চিরস্থায়ী বন্দোবস্ত কে প্রবর্তন করেন? উত্তর, চিরস্থায়ী বন্দোবস্ত লর্ড কর্নওয়ালিস প্রবর্তন করেন। এগারো. অধীনতামূলক মিত্রতা নীতিকে প্রবর্তন করেন? উত্তর, অধীনতামূলক মিত্রতা নীতি লর্ড ওয়েলেসলি প্রবর্তন করেন। বারো. বাংলার কোন অঞ্চলে সাঁওতাল বিদ্রোহ হয়েছিল? উত্তর, বাংলার পশ্চিমাঞ্চলের সাঁওতাল বিদ্রোহ হয়েছিল। তেরো. বাংলার কোন অঞ্চলে পাগলপন্থী আন্দোলন শুরু হয়? উত্তর, বাংলার শেরপুর জামালপুর অঞ্চলে পাগলপন্থী আন্দোলন শুরু হয়। চোদ্দ. তিতুমীরের বাঁশের কেল্লা কোথায় অবস্থিত ছিল? উত্তর, তিতুমীরের বাঁশের কেল্লা কলকাতার নিকটবর্তী নারিকেলবাড়িয়ায় অবস্থিত ছিল। পনেরো. কত সালে নীল কমিশন গঠিত হয়? উত্তর, আঠারোশো ষাট সালের একত্রিশে মার্চ নীল কমিশন গঠিত হয়।
ষোলো। পাশ্চাত্য শিক্ষা বলতে কি বুঝো? উত্তর, পাশ্চাত্য শিক্ষা বলতে লর্ড বেন্টিঙ্ক প্রবর্তিত ইংরেজি ভাষার শিক্ষা ব্যবস্থাকে বোঝায়। সতেরো। পাশ্চাত্য শিক্ষাকে প্রবর্তন করেন? উত্তর, পাশ্চাত্য শিক্ষা লর্ড উইলিয়াম বেন্টিঙ্ক প্রবর্তন করেন। আঠারো। তত্ত্ববোধিনী পত্রিকার সম্পাদক কে? উত্তর, তত্ত্ববোধিনী পত্রিকার সম্পাদক ছিলেন অক্ষয় কুমার দত্ত। উনিশ। কত সালে ব্রাহ্মসমাজ প্রতিষ্ঠা হয়? উত্তর, আঠারো সালের বিশ আগস্ট ব্রাহ্মসমাজ প্রতিষ্ঠা হয়। বিশ। কখন সতীদাহ প্রথা বাতিল করা হয়? উত্তর, সতীদাহ প্রথা আঠারোশো উনত্রিশ সালের বাতিল করা হয়। একুশ। ডিরোজিও কে ছিলেন? উত্তর, ডিরোজিও ছিলেন উনিশ শতকের অ্যাংলো ইন্ডিয়ান কবি, না শিক্ষাব্রতী ও সাংবাদিক। বাইশ। ইয়ং বেঙ্গল আন্দোলনের নেতা কে ছিলেন? উত্তর, ইয়ং বেঙ্গল আন্দোলনের নেতা ছিলেন হেনরি ভিভিয়ান ডিরোজিও। তেইশ। বেঙ্গল স্পেকটেটর কি ছিল? উত্তর, বেঙ্গল স্পেকটেটর ছিল একটি সাপ্তাহিক পত্রিকা। চব্বিশ। মোহামেডান লিটারারি সোসাইটিকে প্রতিষ্ঠা করেন? উত্তর, মোহাম্মদান লিটারারি সোসাইটি প্রতিষ্ঠা করেন নবাব আব্দুল লতিফ। পঁচিশ। The spirit of Islam এর রচয়িতা কে? উত্তর, the spirit of Islam এর রচয়িতা স্যার সৈয়দ আমির আলী। ছাব্বিশ। A short history of of Saracens গ্রন্থের রচয়িতা কে? উত্তর, A short history of of Saracens গ্রন্থের রচয়িতা হলেন সৈয়দ আমির আলী। সাতাশ। মোহামেডান লিটারেরি সোসাইটি কত সালে প্রতিষ্ঠা করা হয়? উত্তর, মোহামেডান লিটারেরি সোসাইটি আঠারোশো তেষট্টি সালে প্রতিষ্ঠা করা হয়। আঠাশ। চিরস্থায়ী বন্দোবস্ত আইন কবে প্রবর্তিত হয়? উত্তর, চিরস্থায়ী বন্দোবস্ত আইন দুই হাজার সাতশো তিরানব্বই খ্রিস্টাব্দে প্রবর্তিত হয়। উনত্রিশ। বঙ্গভঙ্গের প্রবর্তক কে ছিলেন? উত্তর, লর্ড কার্জন বঙ্গভঙ্গের প্রবর্তক ছিলেন। ত্রিশ। বঙ্গভঙ্গ কবে রদ হয়? উত্তর, বঙ্গভঙ্গ রদ হয় উনিশশো এগারো সালের বারোই ডিসেম্বর। একত্রিশ। কে বঙ্গভঙ্গ রদ ঘোষণা করেন? উত্তর, ব্রিটিশ সম্রাট পঞ্চম জর্জ বঙ্গভঙ্গ রদ ঘোষণা করেন। বত্রিশ। মুসলিম লীগ কত সালে গঠিত হয়? উত্তর, মুসলিম লীগ উনিশশো ছয় সালে গঠিত হয়। খ বিভাগ, সংক্ষিপ্ত প্রশ্নাবলী। এক। দ্বৈত শাসন ব্যাখ্যা কর। দুই। পাঁচশালা বন্দোবস্ত ব্যাখ্যা কর। তিন। সূর্যাস্ত আইন সম্পর্কে যা জান লেখো। চার। অধীনতামূলক মিত্রতা নীতি ব্যাখ্যা কর।
পাঁচ। ফকির সন্ন্যাসী বিদ্রোহ কি? ছয়। সাঁওতাল বিদ্রোহ কি? সাত। তিতুমীর কে ছিলেন? তিতুমীরের পরিচয় দাও। আট। ওয়াহাবি আন্দোলনের পটভূমি আলোচনা কর। নয়। আঠারোশো চুয়ান্ন সালে শিক্ষা পরিকল্পনা কি ছিল? দশ। রাজা রামমোহন রায়ের সামাজিক সংস্কার সংক্ষেপে আলোচনা কর। এগারো। লর্ড উইলিয়াম বেন্টিঙ্কের সামাজিক সংস্কারসমূহ লেখো। বারো। বাংলার মুসলমানদের পুনর্জাগরণে নবাব আব্দুল লতিফের ভূমিকা কী ছিল? তেরো। শিক্ষা প্রসারে সৈয়দ আমির আলী এর অবদান মূল্যায়ন কর। চোদ্দ। নবাব আব্দুল লতিফ বিখ্যাত কেন? পনেরো। বঙ্গীয় প্রজাস্বত্ব আইন কি? ষোলো। বঙ্গভঙ্গের কারণ আলোচনা কর। সতেরো। সৈয়দ আমির আলীর পরিচয় দাও। গো বিভাগ রচনামূলক প্রশ্নাবলী। এক। ইস্ট ইন্ডিয়া কোম্পানির দেওয়ানি লাভের পটভূমি আলোচনা কর। এর গুরুত্ব কী ছিল? দুই। চিরস্থায়ী বন্দোবস্ত কি? এর দোষগুণ আলোচনা কর। তিন। সতেরোশো বাহাত্তর হতে সতেরোশো তিরানব্বই খ্রিস্টাব্দ পর্যন্ত বাংলায় ইস্ট ইন্ডিয়া কোম্পানির ভূমি রাজস্ব নীতি পর্যালোচনা কর। চার। নীল বিদ্রোহের কারণ ও ফলাফল আলোচনা কর। পাঁচ। ফরায়েজি আন্দোলনের হাজী শরীয়তুল্লাহর অবদান মূল্যায়ন কর। ছয়। বাংলায় পাশ্চাত্য শিক্ষা প্রবর্তনের খ্রিস্টান মিশনারিদের ভূমিকার বিবরণ দাও। সাত। সমাজ সংস্কারক হিসেবে রাজা রামমোহন রায়ের ভূমিকা মূল্যায়ন কর। আট। ইয়ং বেঙ্গল আন্দোলনের কারণ ও গুরুত্ব আলোচনা কর। নয়। মুসলিম সমাজের উন্নয়নের সৈয়দ আমির আলী অবদান মূল্যায়ন কর। দশ। হিন্দু বিধবা বিবাহ আইনের প্রেক্ষাপট ও গুরুত্ব আলোচনা কর। এগারো। বঙ্গভঙ্গ কিভাবে বাঙালির জাতীয়তাবাদীদের বিভক্ত করে? বারো। বঙ্গভঙ্গের কারণ আলোচনা কর। এর ফলে হিন্দু সম্প্রদায়ের প্রতিক্রিয়া কি হয়েছিল?